1,01,223 কিলো চলছে। তো এর ভিতরে উনি প্রত্যেকটা সার্ভিস কিন্তু আমার হাতে করা।
গত 3 মাস যে ভাই বাইক কি চালাইছি ভাই, এটা ভাই বুঝি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে বুঝলাম যে আসলে বাইক জিনিস কি। আমার কাছে এটা মনে হয় সেই লেভেল, সেই লেভেল হয়েছে ভাই, স্মুথ স্মুথ একদম ফিনিশ।
মানে আপনার যে সমস্যাগুলো ছিল
আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো এটা হচ্ছে MT15 version 1 একটা বাইক। তো বাইকটা হচ্ছে শাহরিয়ার নামের একটা ভাইয়ের। তো বাইকটা আসলে চলছে 1 লাখ কিলোমিটার, 1 লাখ প্লাস। তো বাইকটা হচ্ছে অনেক দূর থেকে আসে আমার কাছে সার্ভিস নেওয়ার জন্য। উনি হচ্ছে জামালপুর থেকে আসে। তো বাইকটা এখান থেকেই, আমাদের এখান থেকেই কেনা এবং উনি প্রত্যেকটা সার্ভিসই কিন্তু উনি আমার এখান থেকেই করায়। তো ওনার বাইকে আসলে অনেক ধরনের প্রবলেম, যার কারণে মাস্টার সার্ভিস করতেছে এবং বল রেসার থেকে শুরু করে যা যা আছে, থ্রটল বডি এবং ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে এগুলো আমরা ক্লিন করে দিচ্ছি এবং বল রেসারের যে সমস্যাগুলো ছিল বল রেসারগুলো আমরা কিন্তু চেঞ্জ করে দিব। তো বল রেসারের শুধু নিচের পার্টটা যেহেতু প্রবলেম হয়েছে, আমি শুধু নিচের পার্টটাই চেঞ্জ করব, আদার্স উপরের যে জিনিসগুলো আছে এগুলো ভালো আছে, এগুলো চেঞ্জ করব না। তো এটা আসলে চেঞ্জ করে দিলে আমার কাছে মনে হচ্ছে বল রেসারটা একদম মানে আগের মতো হয়ে যাবে। যেহেতু এটা সেট সেট আলাদা আলাদা পাওয়া যায়, এই জন্য আমরা আলাদা আলাদাই চেঞ্জ করব। তো এই হচ্ছে অবস্থা। তো উনি আসলে অন্য কোথাও সার্ভিস করে মজা পায় না, উনি আমার কাছ থেকেই সার্ভিস নেয় সবসময়, যার কারণে কিন্তু এটা আমি সার্ভিস করতেছি। এবং ওনার আর একটা প্রবলেম ছিল যেটা ব্রেকে, ওনার ব্রেকটা জাম হয়ে যায় বা অনেক সময় মাঝে মাঝে একদম লিভারটা ভিতরে ঢুকে যায়। তো যার কারণে কিন্তু হচ্ছে ওনার মাস্টার সিলিন্ডার কিট এবং .4 যে অয়েলটা আছে এটা আমি চেঞ্জ করে দিব।
একটা মূলত ভাইয়ের বাইক আসতে একটু শুনবো আসলে কি কি সমস্যা ছিল ভাই, যদি একটু বলতেন।
ব্রেকে একটু সমস্যা ছিল, থ্রটলে একটু সমস্যা ছিল, তারপর ওই যে বল রেসার শক্ত হয়ে গেছিল, ওটা আর কি রিপেয়ার করে।
আচ্ছা আচ্ছা, বল রেসার। আচ্ছা, তো এটার কাজ করতেছি এবং কাজ শেষে কিন্তু চালাবো, চালানোর পরে যে ফিডব্যাকটা সেটা কিন্তু আমি ভাইয়ের কাছ থেকে নিব। তো সাথে থাকেন, দেখেন আসলে কিভাবে কাজ করি।
তো পর্যায়ক্রমে কিন্তু আমরা কাজ করতেছি একটার পর একটা। তো এটার যে ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা, তো এটা আমরা ক্লিন করতেছি এবং ক্লিন মোটামুটি শেষ পর্যায়ে। এবং ক্লিন করতেছে টেকনিশিয়ান আতাউর রহমান, তাকে সে হচ্ছে এটা ক্লিন করতেছে। পাশাপাশি আসলে অনেক কাজ যেহেতু এক একজন এক একটা কাজ করতেছি আমরা। এবং ব্রেকের যে অয়েলটা আছে এটা কিন্তু আমরা পুরোটা চেঞ্জ করে একদম নতুন তেল দিচ্ছি। তো নিচ দিয়ে যখন পুরান তেলটা পড়ে যাবে তখনই কিন্তু মূলত আমরা হচ্ছে নিচের যে নাটটা আছে, হাওয়ার নাট বলে এটাকে, তো এই নাটটা আমরা লাগাই দিব। তো দেখেন তেল কিন্তু এখন যে উপরে যে তেলটা আছে এটা পড়তে পড়তে কিন্তু পরিষ্কার তেলটা চলে আসছে এবং বাইকের কাজ কিন্তু কমপ্লিট। তো আমি টেস্ট রাইড করার পরে কিন্তু শাহরিয়ার ভাই যে ওনাকে আমি টেস্ট রাইড দিয়েছি, উনি আসলে ওনার কাছ থেকে ফিডব্যাকটা নিব।
সেই লেভেল, সেই লেভেল হয়েছে ভাই, স্মুথ স্মুথ একদম ফিনিশ,
মানে আপনার যে সমস্যাগুলো ছিল, আচ্ছা ব্রেকের সমস্যা ছিল, বল রেসারের সমস্যা ছিল, ক্লাসে আরো অনেক, সবকিছু মিলে একটু যদি ডিটেলস বলতেন।
কমপ্লিট কমপ্লিট ভাই।
এক্সিলেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা।
সোজা কথা যেটা।
তো ভাই আচ্ছা
মানে এত ভাই স্মুথ হয়েছে ভাই, হিসাব ছাড়া ভাই। মানে আমি গত 3 মাস যে ভাই বাইক কি চালাইছি ভাই, এটা ভাই বুঝে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে বুঝলাম যে আসলে বাইক জিনিস কি, আমার কাছে এটা মনে হয়।
আচ্ছা ভাই, আপনার সার্ভিসটা আমি কতদিন যাবত দিচ্ছি ভাই?
ভাই আমি তো 2020 থেকেই তো মনে হয় নিচ্ছি, মানে ফার্স্ট থেকে, একদম ফার্স্ট থেকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
5 বছর আমার আগে সেপ্টেম্বর মাসে আমার 6 বছর পূর্ণ হবো আর কি।
আচ্ছা আচ্ছা।
6 বছর পূর্ণ হবো সেপ্টেম্বর মাসে।
হ্যাঁ।
তো তার মধ্যে যতবার সার্ভিসিং করাইছি আপনার কাছ থেকেই তো করাইছি।
তো আমি একটু হালকা ডিটেলস বলি। বাইকটা 2020 সালে আমাদের শোরুম থেকে কিনা, সাউথ এন্টারপ্রাইজ থেকে। তো সার্ভিস উনি বাইকটা কেনার পরে কিন্তু জামালপুর চলে গেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাইকটা কিন্তু 1,01,023 কিলো, 223 কিলো, 1,01,223 কিলো চলছে।
223 কিলো। 1000।
তো এর ভিতরে উনি প্রত্যেকটা সার্ভিস কিন্তু আমার হাতে করা এবং আমাদের এই সাউথ এন্টারপ্রাইজ থেকে কিন্তু বাইকটা সেল করা। এবং ওনার বাসা হচ্ছে জামালপুর। উনি 3 মাস 4 মাস 6 মাস পর পর, এমনকি 1 বছর পর পর উনি আমার কাছে চলে আসে সার্ভিস নেওয়ার জন্য। আদার্স কোনো জায়গা দেখে না। ওনার জামালপুরে, আরো শেরপুরে, ময়মনসিংহ, আরো আদার্স অনেক জায়গা সার্ভিস সেন্টার আছে, বাট উনি কোনো জায়গায় করে না। উনি একমাত্র আমাকে দিয়ে সার্ভিস করায় শান্তি পায়। তো আজকে উনি আসছে, আসার পর ওনার যে সমস্যাগুলো ছিল ব্রেকে, কন্ডেন্সারে, আদার্স আরো অনেক টুকটাক প্রবলেম ছিল, সবকিছু ঠিকঠাক করছে। তো ঠিকঠাক করার পরে আসলে আমি টেস্ট রাইড দিয়েছি, আমার কাছে ঠিক আছে, এবং পাশাপাশি শাহরিয়ার ভাই উনি নিজেও টেস্ট রাইড দিয়েছে, তো ওনার কাছেও ভালো লাগছে। তো আমি আর একটু সংক্ষেপে জানতে চাইবো যে আসলে ভাই আপনি 1 লাখ কিলো চালাই ফেলছেন, এখন কি আপনি এটা কি আরো চালাবেন নাকি হচ্ছে চেঞ্জ করবেন কি এরকম?
ভাই ভাই ইনশাল্লাহ যতদিন আছে ভাই ততদিন ভাই চলবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো শাহরিয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার এখানে সার্ভিস নেওয়ার জন্য, এবং আমি তাকে 100% সার্ভিসটা দিতে পারছি, এটার জন্য ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।